লাগাতার টানা বৃষ্টিতে ব্রিজ ভেঙে বিপত্তি সৃষ্টি গ্রামবাসীদের। দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের ফতেপুর ও মিল্কিডাঙ্গা গ্রাম থেকে হলিদানা এবং আকতৈল গ্রামে যাওয়ার একমাত্র রাস্তার মধ্যে খাড়ির উপরে থাকা ব্রিজ সংস্কারের অভাবে ভেঙে পড়েছে, যার জেরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে একাধিক গ্রামের সঙ্গে। ব্রিজ দ্রুত মেরামত করবার দাবি জানিয়েছে স্থানীয়রা। Bureau report, Hili News Bangla.
আমরা একটু পার হয়ে যাই, দেখাও দেখুক একটু লোকজন, মহিলারা কেমন পার হয়ে যাচ্ছে এই পার থেকে ওই পার।
তো পাড়া মানে এই যে মুখটা যদি জোড়াটা যদি খুলে যায়, পড়ে যাবে, মরে যাবে।
হ্যাঁ, পড়ে যাবে তো।
এই পাইপটা তো জলের ট্যাঙ্কির জন্য দেওয়া, জলের ইয়ের জন্য দেওয়া ছিল না, ওটা না থাকলে তো হতোই।
তাহলে ওই থাক, ওটা যদি না থাকতো তাহলে কেমন করে পার হতো?
না, ব্রিজটা ভাঙা আছে।
ব্রিজটা ভাঙা আছে, তাহলে এখন যাবেন কোন দিয়ে আবার ঘুরে?
হুম। হ্যাঁ, ঘুরে যেতে হবে।
এই যে রুগী আছে শুনলাম,
কি দেখতে যাচ্ছি।
রুগী দেখতে যাচ্ছেন।
হ্যাঁ, সুনীতি ওরাও।
আপনার নামটা কি?
এটা আবার মেন রাস্তায় গেছে।
আসেন আসেন।